সারা বাংলাদেশ থেকে আগত বিভিন্ন বিভাগের জেলার ওয়েস্ট সোশ্যাল মিডিয়া ফর ফ্যামিলি সদস্যবৃন্দ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের সবাইকে আমার অভিনন্দন এবং আসসালাম আসলে আজকে যে অবস্থা আমি দেখলাম এতে এটা হওয়া উচিত ছিল ফটো সেশন কারণ বক্তৃতা দেওয়ার সময় আর নেই আমার হাতে গুনে গুনে বিশ মিনিট আছে আমি জানি না কতটুকু বলতে পারবো কারণ চারটে বাজে আমাকে এখান থেকেই বেরোতে হবে আমার আরও একটা প্রোগ্রাম আছে সাড়ে চারটায় সেটা যেতে হবে প্রথমে আপনাদের যে ধৈর্য এতদিন ধৈর্য ধরেছেন আমার পাশে ছিলেন আমি যখন কারা আমি এবং মোহাম্মদ হোসেন সাহেব যখন কারাবাসে ছিলাম আমাদের পাশে দাঁড়িয়েছেন বিভিন্নভাবে মানসিকভাবে আর্থিকভাবে এসে হাজির হয়ে সে সমস্ত জিনিস আমাদের দুজনেরই চিরদিন মনে থাকবে আজকে বিশেষ কারণে চেয়ারম্যান হোসেন সাহেব উপস্থিত থাকতে পারেন নাই বা উনি হয়তো আছেন দেখতেছেন শুনতেছেন কোথাও থেকে তাকেও আমি অভিনন্দন জানাচ্ছি আমি অন্য কোনো প্রসঙ্গে সময় নষ্ট করে না করে প্রয়োজনীয় কথাগুলো একটু শুরু করি আমাদের সবার এখন জানার ইচ্ছা আমাদের ব্যবসাটা কবে শুরু হবে আমাদের ব্যবসাটা শুরু হওয়ার জন্য আইনগত কিছু কাজ বাকি আছে যে কাজগুলো করতে হবে এগুলোকে আমি বাধা বলবো না ঠিক এটাকে বলা হয় কমপ্লিয়েন্স বা আইন আইনসংগত কাজগুলোকে করে নিতে হবে সেগুলো করার জন্য কাজ শুরু হয়েছে কাজ করতেছে আমার যদি অনুমান সত্য হয় তাহলে সমস্ত কাজ শেষ করে আমরা ইনশাল্লাহ জুন জুলার মধ্যে ব্যবসায়িক কাজ শুরু করতে পারবো এবং এই ব্যাপারে আমি বর্তমান যে পর্ষদ আছে মহামান্য হাইকোর্ট থেকে যে পরিচালনা পর্ষদ দিয়েছে তাদেরকেও আমি সহযোগিতা করতেছি পরোক্ষভাবে কারণ আমার তো সরাসরি সেখানে গিয়ে তাদের সাথে বসে মিটিং করার সেই সুযোগ নেই যাই হোক তারাও আন্তরিক ব্যবসা শুরু করার জন্য এবং ব্যবসাটাকে সম্পূর্ণ আধুনিকভাবে শুরু করার চিন্তাভাবনা করেছি গতকালকেও আমরা অনেক লম্বা মিটিং করেছি ব্যবসা শুরু করার উদ্দেশ্যে তাই ব্যবসা শুরু হচ্ছে এই ব্যাপার আপনারা আর অস্থির হবেন না অধৈর্য হবেন না শুধু ধৈর্য ধারণ করেন সময় মতো ব্যবসা শুরু হয়ে যাবে সরকারের যে সমস্ত যথাযথ কাগজপত্র এগুলা সংগ্রহ করে এগুলো পূরণ করে অফিস নিয়ে প্রয়োজনীয় সংখ্যক কর্মচারী কর্মকর্তা নিয়ে আমাদের প্রয়োজনীয় যে পণ্য যে পণ্যটা আমরা বাজারজাত করবো সেই পণ্যকে আমরা উৎপাদন করে সব কিছু মিলিয়ে আমরা ব্যবসা শুরু করবো এটা গেল আমার আজকের প্রথম এজেন্ডা দ্বিতীয় এজেন্ডা হচ্ছে বিনিয়োগের টাকা কিভাবে ফেরত পাবেন কবর থেকে ফেরত পাবেন দেখেন বিনিয়োগ করা হয়েছে দুটা প্রতিষ্ঠানে একটা হচ্ছে দেশটির ট্রি প্ল্যান্টেশনে প্রায় সাড়ে সতেরো লক্ষ লোক প্রায় সাঁত্রিশ লক্ষ প্যাকেজ আপনারা বিনিয়োগ করেছেন বিভিন্ন রকমের প্যাকেজ ছিল কোনোটা পনেরোটা গাছের চারা কোনোটা ত্রিশটা গাছের চারা এইভাবে প্রায় সাড়ে লক্ষ যা যার গাছের সংখ্যা কম বেশি পাঁচ কোটি আমরা এক কোটি গাছ রোপণ করতে করতে আমাদের কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে নাহলে যে বছর বন্ধ করে দেওয়া হয়েছে ওই বছরে আরও এক কোটি গাছ রোপণ করা হয়েছে তো এটা ছিল চলমান প্রক্রিয়া তবে যে এক কোটি গাছ রোপণ করা হয়েছে সেই এক কোটি গাছ যদি সম্পূর্ণ থাকতো আমরা অনেক লাভে চলে যেতাম কিন্তু এখন সেই গাছগুলো নাই আছে মোটামুটি সেই গাছ দিয়ে আপনাদের মূল বিনিয়োগের টাকা ফেরত দেওয়া সম্ভব তাছাড়া ওই কোম্পানির বিনিয়োগে আমরা অত টাকা খরচ করিনি অনেক বড় একটা অংশ আমরা খরচ করেছি আপনাদের পক্ষে আর 14টা কোম্পানিতে বিনিয়োগ করেছি ট্রি প্ল্যান্টেশনের টাকা ট্রি প্ল্যান্টেশন কোম্পানির পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে না অর্থাৎ সেই টাকার মালিকও আপনারা 14টা কোম্পানিতে বিনিয়োগ করা হয়েছে আর আপনাদের না আপনাদের এই কোম্পানি নামে অনেক সম্পত্তি ক্রয় করা হয়েছে যে সম্পত্তির অনেক দাম আছে আর সেই সম্পত্তিকে যদি আমরা ডেভেলপ করি তাহলে তো আপনাদের যাবে তাই অনুরোধ করব যদি আপনারা মূল টাকা ফেরত চান সেটা সম্ভব দেয়া আর যদি মূল টাকা ফেরত নিতে চান এখনই তাহলে তখন কিন্তু লাভ সংযোজন করে দেওয়া সম্ভব না কারণ কোম্পানি বন্ধ ছিল বারো বছর কোম্পানির তো ব্যবসা করতে পারবি আর যদি বলেন না আরও কিছুদিন আমরা রাখলাম বিনিয়োগের টাকা আমাদেরকে লাভ দিয়ে তাহলে আরও দুই থেকে তিন বছর পরে যদি টাকা ফেরত নিতে চান তখন আপনাকে আর বারো বছর গাছের লাভের জন্য অপেক্ষা করতে হবে না আমি তো মনে করি সর্বোচ্চ তিন বছর সময়ের মধ্যে গাছের যেই প্রজেক্ট কারণ গাছের যে কোম্পানি ট্রিপ্লান্টেশন এরা কিন্তু রিয়েল এস্টেট বিজনেসও করবে এই তিন বছরের মধ্যে সেখান থেকেও লাভ আসবে এখন আপনি বিনিয়োগ করছেন কথা বলে আমি বসে থাকতে চাই না লাভ ব্যবসায়িক লাভ যে কোনো জায়গা থেকে আসলে যদি কোম্পানির বর্তমান ব্যবস্থাপনা বিভাগের সদ ইচ্ছা থাকে তাহলে দেয়া সম্ভব সেই দেয়াটা কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দেবো কিভাবে দিতে হবে কারণ আমি জানি তারা একটু কনফিউজ বর্তমান পর্ষদ কিভাবে দেওয়া যাবে তাদের আসলে ধারণা নাই এটা তাদের দোষ নাই কারণ তারা ওইভাবে কোম্পানিটাকে গবেষণা নেই আসতেছি মাল্টিপার্পাসের কথা মাল্টিপার্পাসের অধীনে আপনার কোম্পানি হয়েছে চব্বিশটা যারা মাল্টিপলারি বিনিয়োগ করেছেন তারা কিন্তু একটা কোম্পানি নয় আরও চব্বিশটা কোম্পানির মালিক আপনারা সেই কোম্পানিগুলোর মধ্যে আছে জুট মিল আছে সিনেমা আনন্দ হল আছে কক্সবাজার ফাইভ স্টার হোটেল আছে তারপরে চুয়াডাঙ্গার আপনার হাইটেক ইয়ে আছে আপনার হাইটেক ফুড ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি আছে এভাবে আরও অনেক জায়গা সম্পত্তি আছে অনেক বিল্ডিংয়ের প্রজেক্ট আছে রিয়েল ইস্টেট হাউজিং আছে এইভাবে অনেক টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে যেখানে আপনাদের প্রচুর লাভ আসবে আবারও বলি যদি লাভ ছাড়া আপনি এখনই পুঁজি ফেরত চান তাইলে আপনি ঠকবেন নিন না এটা কারণ আপনি অপেক্ষা করেন এমনও হতে পারে যারা মাল্টিপারপাস আছেন তাদের জন্য সংবাদটা একটু ভালো যে আগামী বছর জুন জুলাইতে আপনারা এখন তো শুরু হয়ে গেছে মাল্টিপারপাস এই মাল্টিপারপাসের যারা পরিচালনা বসত আছে তারা যদি কাজ করতে পারে ঠিক মতো এক বছর আগামী বছর অগাস্টে ইনশাল্লাহ আপনাদেরকে ডিভিডেন্ড দিতে পারবেন তাই ডিভিডেন্ড না নিয়ে যাবেন কেন লাভ তো নিতে হবে তাই আমার পরামর্শ হচ্ছে সকল ক্ষেত্রে মাল্টিপারপাসের ক্ষেত্রে এবং ট্রির ক্ষেত্রে ডিভিডেনের টাকাটা যারা একান্তই না নিলে হয় তারা ফেরত দেন অসুবিধা নেই আর যারা মনে করবেন কিছুদিন বলেছি যে এখন মুনাফা দেওয়া সম্ভব না কথাটা সত্যি এখন দেওয়া সম্ভব না কিন্তু কিছুদিন যদি রাখেন তাহলে আমি মনে করি আপনাদেরকে ওই ব্যবসার অংশ থেকে একটা মুনাফা দেওয়া সম্ভব লাভ দেওয়া সম্ভব তাই টাকা সবাই পাবে কারো টাকা মার যাবে না আরও অনেকে আছে আমাকে এমন জিজ্ঞাসা করেছে যে আমার কাগজপত্র নাই কাগজপত্র যাদের হারা গেছে ভয় কিছু নেই আপনাকে যে এই প্রজেক্টে টাকা বিনিয়োগ করেছে তাকে নিয়ে আসেন অথবা সে যদি মারা যায় তার যদি অস্তিত্ব না থাকে তাহলে আপনি স্মরণ করার চেষ্টা করেন কোন মোবাইল ফোন ফোন নাম্বার ব্যবহার করে আপনি বিনিয়োগ করেছিলেন যে মোবাইল ফোন নাম্বারটা আপনি বিনিয়োগ করেছেন ওটা আপনার আইডি নাম্বার হবে বিনিয়োগের সেটা যদি মনে করতে পারেন তাহলে সেটা যদি আমাদের মেইন কম্পিউটার সিস্টেমে টিপ দেয় তাহলে কিন্তু আপনার কাগজপত্র ডকুমেন্টের একটা কপি পাওয়া যাবে আপনি নিতে পারবেন কিন্তু এই কপিটা নিতে আপনাকে তখন কাগজপত্র হারাই গেছে মর্মে আপনার নিজস্ব থানা একটা জিডি করতে হবে জিডি করে জিডির কপি সহ নিয়ে আপনি বলবেন যে আমার কাগজপত্র হারাই গেছে আগে মোবাইল ফোন নাম্বারটা আমি ব্যবহার করতাম নাম্বারটা মনে আছে ফোনটা নাই বা সেটটা নাই অসুবিধা নেই টিপ দিয়ে করতে পারবে যদি মোবাইল নাম্বার যদি আপনার মনে না থাকে কোনো সমস্যা নাই আপনি কোন গ্রুপে জয়েন করছেন সেইটা মনে করেন কোন কোন আপলাইন দিয়ে জয়েন করছেন সেটা মনে করেন যদি সেটাও না থাকে তাহলে আপনার বাবার নাম আপনার মায়ের নাম আপনার ঠিকানা এগুলোও যদি দিতে পারেন ডাটা বেসে সার্চ করে বাইক করা যাবে আমাদের ডাটা বেজে সবাই ডাটা সংরক্ষিত আছে কারো ডাটা মিসিং নাই সুতরাং আপনি ভয় পাওয়ার কিছু নাই এটাকে আমি বলি হিসাবের গুরু এটা বাঘেও মারতে পারে না যাই হোক টাকা পাবে সবাই দুটি কোম্পানি থেকে বারবার আমি একটা কথা শুনে খুব বিরক্ত হই বলে রফিকুল আমিন কবে টাকা দিবে কিনে বাবা আমি তো টাকা আপনারা যখন আমার মানি রিসিট নিয়েছেন কোম্পানি থেকে সত্য করে বলেন তো মানি রিসিটের মধ্যে কি মোহাম্মদ রফিকুল আমিন লেখা দেবে ওখানে তো লেখা ডেস্টিনি না প্রতিষ্ঠান থেকে আপনি এই বিনিয়োগ করেছেন আর মানি শিখিয়েছেন তার মানে প্রতিষ্ঠানে টাকা দিতে পারবে সেই ব্যবস্থা করা আছে এমন না যে দিতে পারবে না যেমন ধরুন বিগত সরকার যে সমস্ত কাজ করে গেছে বাকি বক্কা করে গেছে এগুলা কি বিগত সরকার প্রদান দিচ্ছে এখন এখন তো বর্তমান সরকার প্রদান দিচ্ছে এটাই তো নিয়ম প্রতিষ্ঠান এবং রাষ্ট্রের ক্ষেত্রে যারা বর্তমান থাকবে তারাই বিগত দিনের দায় দেনার পরিশোধের কাজ করবে আমাদের ক্ষেত্রে দায় দেনা দিতে কোনো সমস্যা নাই আমাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ সম্পদ আছে এবার আসি এই কাজে কিন্তু আমি সবাইকে সহযোগিতা করবো যে বর্তমান পরিচালনা পর্ষদ আছে এদের কাছে আমার মেসেজ হচ্ছে আপনারা আমার কাছ থেকে সময় সময় সহযোগিতা চাবেন আপনারা এই টাকা ফেরত দিতে পারবেন আমি ততদিন পর্যন্ত লক্ষ্য রাখবো ততদিন পর্যন্ত আপনাদের পাশে থাকবো যতদিন না আপনারা আপনাদের বিনিয়োগের টাকা ফেরত পান যেদিন শুনবো যে আর কারো বাকি নেই যেদিন শুনবো আর কারো টাকা বাকি নাই সেদিন আমি বলবো তাহলে এখন ডেসিতে আমার বড় পদে থাকার দরকার নেই আমি একটা জায়গায় থাকলেই হইলো একটা জায়গায় থেকে একটু কাজ করতে পারলো হইলো বড় বড় পদ দিয়ে বিশ্বাস করি না যে বড় কোনো পজিশনে কাজ করতে কাজ করার লোক যে কোনো জায়গায় বসে কাজ করতে পারে এখন আসি আপনাদের একটা গণমাধ্যম একটা না যেমন বৈশাখী টেলিভিশন এটারও মালিক আপনারা যেহেতু আপনার ডেস্টিনি দুই হাজারের ডিস্ট্রিবিউটর একটা বড় অংশের মালিক বৈশাখীর আপনারা আবার দৈনিক ডেস্টিনিরও মালিক আপনারা আমি একদিন দেখলাম একটা সোশ্যাল মিডিয়াতে একটা মেসেজ দেখলাম যে ভাইরা দৈনিক ডেস্ট্রির মালিক ডেস্টিনি ডান এটার মালিক রফিকুল এই লোকটা বোকা এবং জানেও না দৈনিক ডেস্টিনি দুই হাজার দশ সালে একটি বোর্ড সভার মাধ্যমে একটি বোর্ড মিটিংয়ের মাধ্যমে রেজলেশন করে আমি সত্য ত্যাগ করে দিয়ে দিয়েছি শুধু সেখানে দুইটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে একটা হচ্ছে যে এখন থেকে ডেস্টিনি সাবসিডিজ দিবে ডেস্টিনি গ্রুপ কোম্পানি কোম্পানিজ এবং চালাবে তারা আর যতদিন আমি চাই ততদিন আমাকে প্রকাশক সম্পাদক হিসাবে ডেস্টিনি রাখা হবে না মালিক কিন্তু দুই হাজার লিমিটেড এবং এটার মালিকানা নিয়ে নেওয়া হয়েছে ভোট রেজিস্ট্রেশনের মাধ্যমে সুতরাং এই তথ্যটা ভুল যে লেগছে সে নিজেও জানে না সেইটাও জানে না সে আরো কি কি জানে না যাই আপনারা যেটা করবেন যেহেতু পত্রিকাটা আপনাদের এই পত্রিকাটা আমি বড় আগে নয় জন বাইর করতে চাই এখন থেকে আমাদের যে কোনো সংবাদ যে কোনো কথা তথ্য আপনাদের কথা দৈনিক ডেস্টিনির পাতায় পাতায় ছাপানো হবে এই কারণে আমরা দৈনিক ডেস্টিনিকে আগে ছিল আমাদের বারো পাতা সেখান থেকে আমরা অনেক বড় আঙ্গিকে নিয়ে যেতে চাই কেউ কেউ প্রস্তাব দিচ্ছে ষোলো পাতা কেউ প্রস্তাব দিচ্ছে বত্রিশ পাতা আমি প্রস্তাব দিচ্ছি চল্লিশ পাতা চল্লিশ পাতা কেন চল্লিশ পাতা এই জন্য আমি চাই চল্লিশ পাতার মধ্যে মূল সংবাদ থাকবে ষোলো পাতা আর বারো পাতা থাকবে বিভাগীয় খবর প্রত্যেক বিভাগের জন্য একটা করে পাতা ছেড়ে দেবো এরপরে হচ্ছে কি আর বারো পাতা থাকবে ব্যবসা বাণিজ্য শিল্প এগুলার জন্য মানে শিল্প প্রতিষ্ঠানের জন্য বারো পাতা থাকবে এইভাবে চল্লিশ পাতা আমি চাচ্ছি এখন এটা সফল করতে পারি কিন্তু আপনারা যদি আমার পাশে দাঁড়ান আপনারা বলবেন কিভাবে দাঁড়াবো খুব সোজা হিসাব আমি এই আগামী মে মাসে একটা সফটওয়্যার অনলাইনে খুলে দেব আপনাদেরকে সেখানে আপনারা কারা কারা বাড়িতে দৈনিক ডেস্টিনি নিয়মিত ডেলিভারি নিতে চান তারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যদি একটা সংখ্যা দেখি যে কত লোক সাবস্ক্রাইব করলো তাহলে আমি ওই নির্দিষ্ট সংখ্যক পত্রিকা ছাপাইতে পারি আর যদি আমি ওইভাবে হিসাব করে ছাপাই তাহলে কিন্তু আমার লোকসান হবে না আমি কিন্তু পত্রিকার টাকা দিয়ে পত্রিকা বের করতে পারব আর যদি আমি অনুমান করে যদি আপনার পত্রিকা ছাপাইতে থাকি লোকসানে চলে যেতে হবে তাই আমি চাই না মুখ বন্ধ করে অনুমান ভিত্তিক পত্রিকার সংখ্যা ছাপানো আমি চাচ্ছি অন্তত আপনারা যতজনে হোম ডেলিভারি নেবেন তার সাথে টেন পার্সেন্ট যোগ করবে এক্সট্রা তাই আমি আপনাদের সহযোগিতা চাই আমি জানি এই গ্রুপটা অন্তত গ্রিন ফ্যামিলি যারা এরা কিন্তু খারাপ না অনেক বড়ো একটা টিম আপনারা নিজেরাও যদি এই মে মাসের দুই তারিখের পর থেকে যদি খেয়াল রাখেন যে দরিদ্র সেই ঘরে বসে পত্রিকা পাওয়ার কী উপায় প্রথমে আপনি সাবস্ক্রাইব করবেন ফ্রি এখানে সাবস্ক্রিপশন করতে কোনো ইয়ে নাই পয়সা লাগবে না আপনি শুধু বলবেন যে আগামী বছর আমি ঘরে বসে পত্রিকা চাই আপনি রেজিস্ট্রেশন করলেন এরপরে আপনাকে হয়তো দুই মাস বা তিন মাসের একটা মানে খরচের টাকা আপনার কাছে আমরা অগ্রিম চাইবো বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে আপনাদের পত্রিকায় ডেলিভারি দেওয়া শুরু হবে এইটুকু কেন চাই কারণ আমরা তো আমাদের সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ আমাদের কম বেশি সবাই কিন্তু ব্যবসাও বন্ধ তা আমরা দশে মিলি করি কাজ সবাই মিলে সম্মিলিতভাবে যদি একটা কাজ করি এটা সফল হবেই এবং আমি জানি বেশি না মাত্র দশ হাজার লোক যদি আমার এই পত্রিকা সাবস্ক্রিপশন করে ফেলে তাতেও আমি বুঝবো যে এই পত্রিকা বের করা সম্ভব আমি অনেক ছোট একটা সংখ্যা বললাম কিন্তু আর যদি বলেন স্বপ্ন সেটা হচ্ছে অবশ্যই আমি চাইবো যে পত্রিকাটা সাকসেসফুলি যেন বাংলাদেশের মার্কেটে একটা বিশাল ভূমিকা রাখে এটার জন্য লাগবে সারা বাংলাদেশে এক লাখ সার্কুলেশন এক লাখ সার্কুলেশনে যদি আমরা যেতে পারি তাহলে মনে করেন বাংলাদেশের আমরা টপ দুই তিনটা পত্রিকা সারিতে চলে আসলাম এবং অনেক বড় মাপের এবং বাংলাদেশে আমরা প্রথম হবো চল্লিশ পাতা পত্রিকা যেখানে প্রায় ষোলো পাতাই থাকবে বিজ্ঞাপনের জন্য আলাদা করে একদম ওই যে বিজ্ঞাপন আলাদা এবং সংবাদ আলাদা এবং আমরা একটা নিয়ম করে দেব আমাদের প্রথম পাতায় কোনো বিজ্ঞাপন যাবে না দুইটা জিনিস প্রথম পাতায় যাবে না একটা হচ্ছে বিজ্ঞাপন একটা হচ্ছে কোনো নেগেটিভ নিউজ যাবে না আমরা সব পজিটিভ সম্ভব প্রথম পাতায় জিনিসটা অনেকটা এরকম আপনি যদি খালি পেটে যদি চানাচুর খান সেদিন কিন্তু আর শুকুরার দিনটা ভালো যাবে না কিন্তু চানাচুর আপনি খাবেন ভালো খাবার খেয়ার পরে খান না সুবিধা কি ঠিক নেগেটিভ নিউজটা আমার কাছে এরকম মনে হয়েছে যে প্রথমে যদি আপনি নেগেটিভ নিউজ দেখেন পত্রিকা খুলে আপনার দিনটাই খারাপ যাবে তাই আমি চাই আপনার দিনটা যেন ভালো যায় পত্রিকা নিয়ে আমি আপনাদের সহযোগিতা চাই এবং এটা দ্রুত আসবে আপনাদের কাছে এবার আসলে আমি বলবো যে আমি আপনাদের কল্যাণে আপনাদের নির্যাতনের কাহিনী। আপনাদের আপনাদের পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আইনের শাসন প্রতিষ্ঠা করা আমাদের অধিকার আদায় করা এই বিভিন্ন কারণে আমি একটা রাজনৈতিক দল তৈরি করার চিন্তা ভাবনা করে করে শুরু দিয়েছি এই রাজনৈতিক দল কিন্তু এমন না যে আমি জানুয়ারি মাসে বাইরে এলাম ফেব্রুয়ারি মাসে চিন্তা করলাম মার্চ এসে শুরু করে দিলাম ব্যাপারটা এমন না এই রাজনৈতিক সংগঠন করার ব্যাপারে প্রথম পরামর্শ দিয়েছিলেন আমাদের চেয়ারম্যান সাহেব উনি আমাকে তেরো সাহেব বলছে যে আমরা আমি জিজ্ঞাসা করছি আমরা কি ভুল করলাম যে আমাদেরকে ঝেল খাটতে হইলো বলে আমরা তো রাজনৈতিক সংগঠনের সদস্য না তাই আমাদেরকে কেউ দাম দেয় জিজ্ঞাসাও করে না আমরা যদি আজকে তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর পঞ্চম শ্রেণীর একটা রাজনৈতিক দলের সদস্য হইতাম তবুও আমাদেরকে কেউ বলতো না রাজনীতি করে তা আমি বললাম এটা কি তাহলে ভুল হইলে বলে হ্যাঁ চলো আমরা এটা শুরু করি এটা তেরো সালে আইডিয়া দিছে মাথায় কিন্তু এটা মাথার মধ্যে পাকাপোক্ত ভাবে বসে গেছে বাইশ সালের বারোই মে যখন প্রথম সাদা ঘোষণা করা হলো আমার বিরুদ্ধে বারো বছরে এটা যে কত বড় সংক্ষুব্ধ হয়েছে আমি কতটা অন্যায় আমার প্রতি করা হয়েছে কোনো কিছুই করলাম না কেন অন্যায় করা হয়েছে এবার আমি আপনাদেরকে সত্য কথা ভেঙে বলি বারো মে যে জাজমেন্ট হয় তার এক মাস আগের কথা দশই এপ্রিল আর দশই এপ্রিল বা আটই এপ্রিল আমি আমার নিজের সাফাই সাক্ষী দিয়েছি আপনারা যারা এখানে অ্যাডভোকেট আছেন তারা বুঝবেন সাফাই সাক্ষীকে বলা হয় তিনশো আমি দাঁড়িয়ে এক ঘন্টা সাফাই সাক্ষী দিয়েছি এবং সেখানে আমি সমস্ত কিছু বয়ান করেছি জজ সাহেবের কাছে এবং জজ সাহেব চুপচাপ সব শুনেছে শোনার পরে আমি শুধু জজ সাহেবকে এটা বলছি যে আমি জানি না আমার কি হবে সাজা দিবেন না রেহাই দিবেন আমি জানি না তবে আপনি নিশ্চিত থাকেন সমস্ত বিনিয়োগকারীদের টাকা আমার কোম্পানিতে সংরক্ষিত আছে সবাই টাকা ফেরত পাবে তাদের টাকা মার্ক যাবে না বলছে যে আপনি বলেন কিভাবে টাকা ফেরত দিবেন জ্বর সাহেবের সুযোগ পেয়ে গেছে আমি বলছি এই প্রতিষ্ঠানগুলোর নামে ব্যাপক সম্পত্তি কেনা হয়েছে এই সম্পত্তি ডেভেলপ করলে তো কোনো কথাই নেই আর যদি শুধু বিক্রিও করে দিই বর্তমানে এই সম্পত্তির দাম পাঁচ গুণ থেকে গুণ আছে তখন জ্বর সাহেব বললেন হ্যাঁ এটা সঠিক তার উনি কনভিন্স হলেন এরপরে আসেন উনি কি বললেন উনি দুদুকের উকিলকে দুদুকের বাদীকে এবং আবার উকিলকে ডেকে বললেন লাড়েন আপনারা সবাই শুনেন আপনারা এখন পর্যন্ত কিভাবে রফিক আলমিনের অ্যাকাউন্টে টাকা মানি লন্ডারিং হয়েছে এই মর্মে কোনো দালিলিক প্রমাণ দেখাইতে পারেন নাই কাকে বললো দুদুকের উকিলকে আর দুদুকের বাদীকে বললো যে এখন পর্যন্ত আজ পর্যন্ত আপনারা রফিক আলমিনের বিরুদ্ধে কিভাবে তার অ্যাকাউন্টে মানি লন্ডারিং হয়েছে আপনারা কিন্তু দালিলিক প্রমাণ দেখাইতে পারেন নাই আমি আর আপনাদেরকে তিন দিন সময় দিচ্ছি নাকি দুই দিন বলছে আর দুদিন সময় দিচ্ছি এর ভিতরে যদি তার বিরুদ্ধে সত্যিকার অর্থে কোনো দার্লিক প্রমাণ না হাজির করতে পারেন আমি আপনাদের পক্ষে রায় দিতে পারবো না আমার মনে হয় কথাটা বলা ঠিক আর এই কথাটা বলাই আমার জন্য কাল হয়ে গেছে সাথে সাথে এই এক মাস পরে যখন আমাদের সাজা শুরু রায় চেঞ্জ হয়ে গেল যেখানে পাবো খালাস সেখানে হয়ে গেল বারো বছর সাজা এটা হলো প্রথম মামলা তখন সরেচার সরকার ক্ষমতায় ছিল যাই হোক এরপর আসলো দ্বিতীয় মামলা দ্বিতীয় মামলার ক্ষেত্রে আমি এইভাবে বললাম যে দেখেন আমি তো অলরেডি বারো বছর সাজা খেটে ফেলছি আমাকে ছাড়েন এটা বলেছি এগারোই অক্টোবর ছাড়লো না শুনানি হচ্ছে শুনানি হচ্ছে আঠাশে নভেম্বর যেদিন আমার অতিরিক্ত সাজা খাটার চেয়ে তো বেশি হয়ে গেল সেদিন বললাম যে আপনারা কি কি রায় দেবেন আমি জানি না কিন্তু আমি ওয়াদা করতেছি যদি আমাকে নভেম্বর মাসে যদি ইয়ে দেওয়া হয় ছেড়ে দেওয়া হয় এবং ডিসেম্বরের মধ্যে যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়ে সমস্ত সম্পত্তি আমার কাছে হস্তান্তর করা হয় আমি আপনার সাথে ওয়াদা করতেছি জানুয়ারি থেকে আমি টাকা দেওয়া শুরু করব কিন্তু মাননীয় বিজ্ঞ আদালত আমাকে সেই রায় দিলেন না উনি শুনলেন কার কথা সেই অদৃশ্য হাতের কথা শুনলেন অদৃশ্য হাতের ইশারায় উনি কি করলেন আমাকে বারো বছর শুধু আমাকে দেন দেখতো গণহারে একবার টপ টু বটম কার কি অপরাধ হয়েছে দেখার সময় তো সবাই আপনি বলেন তো একটা মামলাতে এক নম্বর দুই নম্বর তিন নম্বর আসামি যার সাজা হয় উনিশ নম্বর আসামি সেই সাজা হওয়া উচিত আপনি কি জানেন বাকিদের সাজা কেন হয়েছে আমাদের সাথে কমপক্ষে আরো সাতজন বিনিয়োগকারী তারা কিন্তু বিনিয়োগকারী বিনিয়োগকারী তারা ডায়মন্ড তারা শেয়ার হোল্ডার তাদেরকে একটা অপরাধের জন্য তাদেরকে এই বারো বছর সাজা দিচ্ছে যে তারা ট্রি প্ল্যান্টেশনের কমিশন খেয়েছে তাদেরকে আমি ট্রি প্ল্যান্টেশন প্রমোশন করার জন্য কমিশন দিয়েছি কিন্তু অদ্ভুত ব্যাপারে লোক ট্রি প্ল্যান্টেশনের কমিশন তো আমি সতেরো লক্ষ লোকের দিয়েছি তাহলে সতেরো লক্ষ লোকের বাদ দিয়ে ওই সাতজনকে আসামি বানানোর কি উদ্দেশ্য থাকতে পারে আমি বলি কি উদ্দেশ্য থাকতে পারে ওই সাতজন ব্যক্তি আমাদেরকে ব্যবস্থাপনা বিভাগে সার্বিকভাবে সহযোগিতা করতেন তাদের দুজন আমার সাথে কথা বলেছে এরপরে আমি জেল থেকে বাইরে হওয়ার পরে তারা বলেছে আমাদেরকে দুদুক ডেকে নিয়ে মোজার আলী সর্দার বলেছে যে আপনারা কি সাক্ষী হবেন না আসামি হবেন তো তখন আমরা লিখেছি যে আমরা সাক্ষী হওয়ার কোনো সুযোগ নাই কারণ এই কোম্পানিতে কোনো দুর্নীতি হয় নাই ওনারা নির্দোষ ওনাদেরকে ছেড়ে দেওয়া হোক আর ওই অপরাধে তাদেরকে আসামি করা হয়েছে বুঝতেছেন আপনি কিছু তারা কেন সাক্ষী হয় নাই শুধু এই অপরাধে তারা আসামি হয়েছে তাদের কোনো অপরাধ ছিল না আজকে তারা দেশ থেকে পালিয়ে বিদেশে বেড়াচ্ছে এটা তো আমি আশা করি নাই আমি তাদেরও মুক্তি দাবি করছি তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে ইভেন বর্তমান দুদকের চেয়ারম্যান সাহেব অত্যন্ত সজ্জন ব্যক্তি আমি জানি তার কাছে আমার বিনীত নিবেদন থাকবে আপনি আমাদের এই মামলাটা পর্যালোচনা করুন যে সমস্ত আসামিদেরকে খামাখা জড়িয়ে নেওয়া হয়েছে এদের মামলা প্রত্যাহার করে নেন এবং দরকার হলে আমাকে ডাকেন আমার আবার নতুন করে ট্রায়াল করেন সামনাসামনি কোনো অসুবিধা নেই আমি আপনার যেকোনো প্রশ্ন উত্তর দিতে রাজি আছি আমাদের এই মামলাটা প্রত্যাহার করে নেন আমাদের প্রতি অন্যায় করা হয়েছে অবিচার করা হয়েছে কারণ আমরা যদি এই মা এই এই দুইটা কোম্পানিতে যদি আমরা অপরাধ করতাম তাহলে আমাদের বিরুদ্ধে কিন্তু দুদুকের আইনে বা মানি লন্ডারিং আইনে মামলা হয় না মামলা হইতে হবে সমবায় সমিতি আইন এবং রেজিস্টার অফ জয়েন স্টক হইতে হবে এটার বাদী তো যেটা বলছিলাম এখানেও কিন্তু ম্যাল প্র্যাকটিস করা হয়েছে তো এই জিনিসটা আপনারা জানে রাখেন যে এই মামলাগুলো সাজানো আপনারা কোনো চিন্তা করবেন না এবার আসি আমি আমজনতা পার্টি কেন করলাম আপনাদের পক্ষে কথা বলার জন্য জনগণের বাংলাদেশের সাধারণ মানুষের জনগণের কথা বলার জন্য যাতে আমাদের কথা সংসদ মহান সংসদ সদস্য সংসদ ভবন পর্যন্ত পৌঁছায় আন্তরতা পার্টি বাংলাদেশ আন্তরতা পার্টির কোনো অন্য কোনো খারাপ উদ্দেশ্য নাই কোন নগরীয় উদ্দেশ্য নাই যে আমরা বাংলাদেশের শাসন ব্যবস্থা আসতে চাই এটা ভুল কথা আসল কথা কি জানেন আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বললো যে আমরা ভাই শান্তিপ্রিয় নিরীহ মানুষ আমরা দুবেলা খেয়ে শান্তিমতো আমাদের কর্মজীবন আমরা চালিয়ে যেতে চাই আমাদের এত রাজনৈতিক উচ্চাবিলেশ নাই তো বলবেন রাজনীতি করছেন কেন দেখলাম যে রাজনীতির মঞ্চই হচ্ছে একটা মাত্র মঞ্চ যেখান থেকে আওয়াজ তুললে আওয়াজটা যথাযথ জায়গায় যায় তাই আমরা আওয়াজ তুলতে চাই এবং এই এই মঞ্চে আপনারা যারা নিজেদেরকে নির্যাতিত মনে করবেন কেমন মাত্র তারাই আমন্ত্রিত অন্য কেউ দয়া করে সময় নষ্ট করেন না আমি একদিনের জন্য কাছে টাকা না আমি আমি দেখছি একটা কথা কথা বলে কিন্তু বহুদিন শুনেছি যে যখন আপনারা আমার কাছে আসার কথা কাউকে বলতেন এই যে সিনিয়র লিডার যারা তারা বলছেন যে ওনার কাছে শুধু টাকা চায় কি একটা অদ্ভুত ব্যাপার জানেন একেবারে ডাহা মিথ্যা কথা কেন জানেন আপনি রিপোর্টকে জিজ্ঞাসা করে দেখেন তার কাছেও আমি টাকা চেয়েছি কিনা আমার তো টাকা চাওয়া লাগে নাই আমি তো দেখছি আমি যেদিন প্রথম গিয়েছি আমাকে যখন দুই তিনজন তার মধ্যে আবুল হাসান মাসুদ ওয়াইফ আরো মিলে এক হাজার টাকা হাতে দিয়ে বলছে স্যার আপনার তো এখন কিছু বন্ধ কিছু কিনে খাই ওরা দিয়ে আসছে আমার তো ভিক্ষা করা লাগে না কিন্তু ওই কথাগুলো বলার পিছনে একটা বদ আছে কিন্তু যারা বলছে আমি গেলেই টাকা চাই ভাই আমি কি চাতাবাজ না ভিক্ষু টাকা চাও কেন মানুষের তো একটা ন্যূনতম প্রেস্টিজ আছে কারো কাছ থেকে টাকা চাওয়ার বরং আমার সাথে বসে তারা বলেছে যে আমরা আপনাকে টাকাগুলো দিচ্ছি এই জন্য আমাদের কথা মনে রাখেন আমাদের জন্য ভবিষ্যতে একটা সুযোগ দিয়ে আর সুযোগ দিয়ে ডেস্টিনির যদি কোনো শেয়ার থাকে আমাদেরকে সেখানে একটা ব্যবস্থা করে দিয়ে তারপরে কিন্তু এই নাজিমুদ্দিন জুয়েলের সাথে আলাপ করে কিন্তু আমরা আসি মোশারফও ছিল এই দুজন ব্যক্তি আমাকে অনুপ্রাণিত করেছে কোশেয়ারের ব্যাপারে কিভাবে কোশেয়ার সৃষ্টি করা যায় সেখান থেকে কিন্তু কোশেয়ারের যাত্রা শুরু

সম্পদের মধ্যে বসে থাকলে সম্পদ দেখা যায় না সম্পদটাকে কি করতে হবে জানেন বিকাশে টাকা থাকলে কি করতে হয় ক্যাশ আউট করতে হয় এখন আপনাদের সম্পদটাকে ক্যাশ আউট করার সময় চলে আসছে আপনারা স্বপ্ন দেখছেন স্বপ্নটাও ক্যাশ আউট করার সময় চলে আসছে আমি তো বলছি স্বপ্ন অনেক দেখছেন এখন থামেন এখন স্বপ্নটা ক্যাশ আউট করেন স্বপ্নটাকে ক্যাশ আউট করে নেন যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন হচ্ছে বারো লক্ষ টাকা দামের কোম্পানি মাত্র বারো লক্ষ টাকা বারো লক্ষ টাকা দিয়ে যাত্রা শুরু করেছি দুই সালের পাঁচ তারিখে একটা মিলাট মাহফিলের মাধ্যমে জানুয়ারি পাঁচ তারিখ আর দুই হাজার সালের চোদ্দই ডিসেম্বর জন্ম হয়েছে তো সেই থেকে দেখেন আমরা হাঁটি হাঁটি বাবা করে আজকে কোম্পানি সম্বন্ধ পরিমাণ ছয় থেকে ছ পাঁচ থেকে ছ হাজার কোটি টাকা আমরা তো শুধু বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে করে দিয়েছি চারশো দশ কোটি টাকা তাই না আরো বেশি দিতে পারতাম আমাদেরকে বন্দি করে না রাখলে আমরা অনেক টাকা কমিশন দিয়ে ইয়ে দিতে পারতাম ব্যাস দিতে পারতাম তাই আপনাদেরকে অনুরোধ করবো নিজেরা কোনো দ্বন্দ্বে না ছড়ায় নিজেরা কোনো গসবিকে না দেয় একজন একজনের বিষয়ে ঘিবত না করে আসলে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করি আপনি জানেন সবচেয়ে খারাপ কাজ কি মানুষের গুনার কাজের মধ্যে ঘিবত করা এই ঘিবত করা বন্ধ করেন সোশ্যাল মিডিয়া যতজনে চালায় আমি দেখছি এরা ঘিবত করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে কেন জানি আমার একজনের কথা মনে আসতেছে বিগত সরকারের কোনো একজন নেতা সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যার মধ্যে থাকতেন এছাড়া আর কোনো কাজ ছিল না এরা ওখান থেকে ওই ভাইরাসটা পাইছে ওই ভাইরাস তারা ক্যারি করতেছে কোভিড এর মতো ভাইয়ের মতো করোনা ভাইরাসের মতো কারণ এরাও মিথ্যা ছাড়া চলতে পারতেছে না প্রত্যেক মুহূর্তে মিথ্যা কথা বলতেছে প্রত্যেক মুহূর্তে মিথ্যা বলে কিভাবে তারা মজা পাইতেছে আমি জানি না তাদের প্রতি আমার অনুরোধ এত মিথ্যাচার না করে এখনো সময় আছে আল্লাহ নবীর নাম নাও ভালো হয়ে যাও এবং ঠিক রাস্তায় আসো সিরাতুল মুস্তাকিমে আসো আমি আমি তোমাদের উপরে রাগান্বিত নই আমি তোমাদের উপরে বিরক্ত আমি তোমাদের উপরে কিন্তু রাগান্বিত নই আমি তোমাদের উপর বিরক্ত যে তোমরা তোমাদের সময় নষ্ট করতেছ তোমরা আমারও সময় নষ্ট করতেছো আসলে দুই পক্ষ সময় নষ্ট বন্ধ করে দিয়ে যা হয়েছে তোমার ডাউনলাইনে প্রচুর ফলোয়ার এখনো আছে তাদের শ্রদ্ধা ভক্তি তোমার প্রতি নষ্ট হয়ে গেছে আমি দেখেছি এই সমস্ত ব্যক্তির ডাউনলাইন এদেরকে গালি দিয়ে কথা বলে তো আমি বলেছি যে না তোমরা এগুলো বলতে পারো না সে ভুল করছে দেখা যাক কি করা যায় এখনো সময় আছে আর এদের সংখ্যা কত জানেন আমার মনে হয় পঞ্চাশ জনের বেশি হবে না যদি এদের যদি তালিকা ভর্তি করেন পঞ্চাশ পার হবে না খুব বেশি হলো পঞ্চাশ জন এবং এদের এই পঁচিশ জনের আমি ব্যক্তিগতভাবে চিনি নামে চিনি একদম তাহলে এমন একটা গ্রুপ যারা ওই যে বলতেছে গন্ডগোল করার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য দল দরকার হয় না দুই একজন লোকই যথেষ্ট তারা ওই দলের মধ্যে এদেরকে আমি খারিজি বলা ছাড়া আর কি বলবো আমি জানি না এটা খারিজি ভালো থাকেন সবাই আবার দেখা হবে বিজয়ের মঞ্চে কোনো একদিন তবে আজকে যারা এই আয়োজনটা করেছে তাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা আপনারা শুধু তাদেরকে ফলো করেন আপনাদের নেতৃত্ব দিচ্ছে তারা তারা সঠিক লোক আপনাদের জন্য এর বেশি কিছু বলার নাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সামনে আরও অনেকবার এভাবে আসতে পারি কথা বলতে পারি আপনাদের আল্লাহ দীর্ঘ হাত দিক আমারও আল্লাহ যেন দীর্ঘ হাত সুস্থ হাত দেয় যেন আপনাদের এই স্বপ্ন বাস্তবায়নে আমি কাজ করতে পারি আল্লাহ হাফেজ